খাবারের সঙ্গে এরকম মজাদার রেসিপি থাকলে প্লেটের ভাত সব শেষ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আপনাদের দোয়া ও অনুপ্রেরণায় আমিও খুব ভালো আছি। চলে আসলাম আজকে আবার নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে চিচিঙ্গা ভাজি। যারা চিচিঙ্গা খেতে চান না বা পরিবারের অন্যরা খেতে চায় না, তাদেরকে এমনভাবে চিচিঙ্গা ভাজি রান্না করে খাওয়াই দেখুন, প্লেটের সব ভাত খেয়ে নিবে। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক চিচিঙ্গা ভাজি আমি কিভাবে রান্না করেছি। শুরুতে নিয়ে নিলাম এক কেজি চিচিঙ্গা। এটা আমার বাগানের চিচিঙ্গা ছিল, একেবারেই বাগানের ফ্রেশ সবজি, সার বিষ একদম মুক্ত। দেখতে কিছুটা বাঁকা বাঁকা হয়েছে, তাতে অসুবিধা নেই, সার বিষ মুক্ত, এটাই বড় কথা। এই চিচিঙ্গাগুলোকে এবার আমি আঁচড়িয়ে নিব। দেখিয়ে দিচ্ছি কিভাবে আঁচড়িয়ে নিয়েছি। একটি নাইফের হেল্প নিয়ে আমি এভাবে আঁচড়িয়ে নিচ্ছি। গোটা চিচিঙ্গায় এভাবে আঁচড়িয়ে আঁচড়িয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। সব চিচিঙ্গা আমি এভাবে আঁচড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই চিচিঙ্গাগুলোকে কিভাবে আমি কেটে নিয়েছি সেটা দেখাচ্ছি। একটি চপিং বোর্ডে নাইফের হেল্প নিয়ে চিকন করে গোল গোল করে কেটে নিচ্ছি। এরপর মাঝখান দিয়ে একটা করে ফালি দিচ্ছি। এইভাবে আমি সবগুলো চিচিঙ্গা কুটে নিয়েছি। মিডিয়াম সাইজের চারটি আলু মোটা ঝুরি করে কেটে নিয়েছি। ভাজার জন্য পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ ফালি নিয়েছি। হাফ কাপ চিংড়ি শুটকি নিয়েছি। এবারে রান্নায় চলে যাচ্ছি। তার জন্য একটি কড়াই চুলায় বসিয়ে দিলাম। কেটে রাখা চিচিঙ্গাগুলো শুকনো কড়াই ঢেলে দিচ্ছি। কেটে রাখা আলুগুলোও ঢেলে দিলাম। এক চা চামচ হলুদ গুঁড়া দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, কয়েকটি কাঁচামরিচ ফালি দিলাম। এবার ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। মিক্সড করা হয়ে গেছে। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে দেখছি কত পানি বেরিয়েছে, চিচিঙ্গাগুলোও নরম হয়ে এসেছে। আবার একটু উল্টে পাল্টে দিব, আর ঢাকনা দিয়ে ঢেকে দিব না, খোলা অবস্থায় রাখবো যাতে নিচের পানিগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়। পানিগুলো প্রায় শুকিয়ে এসেছে, ভাজিটাও নরম হয়ে এসেছে। এবার আমি কড়াই থেকে নামিয়ে নিব। তারপরে ভাজিটাকে আবার তেলের উপর বাগার দেব। এর জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। সরিষার তেল ঢেলে দিচ্ছি। সরিষার তেল গরম হয়ে উঠলে দুটি শুকনো মরিচ ভেঙে তেলের উপর দিয়ে দিলাম। শুকনো মরিচের সুন্দর অ্যারোমা বেরোলে পেঁয়াজ কুচি ঢেলে দিলাম। এবার তেলের মধ্যে ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। বাই the way, আমি রুথি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অন সিলেক্ট করে রাখবেন। যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনার সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। বেশি বেশি লাইক, কমেন্টও শেয়ার করবেন। যারা ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো দিয়ে রাখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমাকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিবেন। পেঁয়াজ কুচি লাল হয়ে এসেছে, ধুয়ে রাখা চিংড়ি শুটকিগুলো ঢেলে দিলাম। পেঁয়াজ কুচির সঙ্গে শুটকি চিংড়ি একসঙ্গে লাল করে ভেজে নিব। দিয়ে দিলাম এক চামচ চাট মশলা।
এই মশলা দেওয়াতে টেস্ট অ্যান্ড স্মেল দুটোই এত ভালো আসে যে আপনি শুধু খেতেই থাকবেন। পেঁয়াজ কুচি এবং চিংড়ি শুটকি একসঙ্গে আমার ভালো করে ভাজা হয়ে গেছে, সুন্দর কালার চলে এসেছে। এবার আমি বয়েল করা চিচিঙ্গাগুলো ফ্রাই প্যানের মধ্যে ঢেলে দিচ্ছি। ভালোভাবে উল্টে পাল্টে মিক্সড করে দিচ্ছি। এবার তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিব। নিচে পানি থাকা চলবে না, পুরোপুরি পানিটাকে শুকিয়ে নিতে হবে। আমার অন্যান্য রান্না দেখতে চাইলে প্লেলিস্টে ক্লিক করবেন, আমার সব রান্না দেখতে পেয়ে যাবেন। নতুন কোনো রান্না দেখতে চাইলে আমাকে কমেন্টে জানাবেন, আমি ট্রাই করব। আমি খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। নিচে কোনো প্রকার কোনো পানি নেই, একদম তেলের উপর উঠে এসেছে। ভাজিটা আমার অলমোস্ট ভাজা হয়ে গেছে। এবার আমি একটি বোলে পরিবেশন করব। চিচিঙ্গা ভাজি আমি বোলের মধ্যে ঢেলে দিচ্ছি। রেডি হয়ে গেল চিংড়ি শুটকি দিয়ে চিচিঙ্গা ভাজি। নিউ ভিডিও দেখার ইনভাইট করে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।